তুমিও জিতে নিতে পারো প্রতি সপ্তাহে উইকলি এবং মান্থলি ফ্রিতে একদম। ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো কিভাবে কি করতে হবে না হবে, আমরা সব কিছুই বলে দেব। তোমরা জাস্ট এক সেকেন্ড আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে চলো শুরু করা যাক, কিভাবে তোমরা ঢুকবা। Black Free নিয়ে আসছে ডায়মন্ড জিতার এক সুবর্ণ সুযোগ। সেই সুযোগটা তোমরা কখনো হাতছাড়া করো না, আমিও চাই না তোমরা হাতছাড়া করো। কিভাবে কি করে ডায়মন্ড জিতে নিতে হবে, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে কিংবা কিভাবে আমাদের গিল্ডে ঢুকবে, কিভাবে কি করতে হবে সব কিছুই আমরা বলে দিচ্ছি। আমরা কিন্তু তোমাদের কথাই ভেবে আমরা একটা গিল্ড খুলে ফেলছি, যেটার নাম হচ্ছে ব্ল্যাক এন্ট্রি। প্রতি সপ্তাহে উইকলি মান্থলি মেম্বারশিপ তোমাদেরকে গিভওয়ে করা হবে, তোমরা কিভাবে পাবে সেটা বুঝে নাও। তোমরা আমাদের গিল্ডে ঢুকে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা আমাদের গিল্ডে ঢুকে প্রতি সপ্তাহে 10,000 গ্যালারি করলে পেয়ে যাবা উইকলি এবং মান্থলি যে জায়গায় জিতে পেয়ে যাবা, সবার মধ্যে তুমিও জিততে পারো। অনেকেই বলবা 10,000 গ্যালারি আমরা কিভাবে করব, আমরা তো সবসময় প্লেয়ারদেরকে অনলাইনে নাও পেতে পারে। তোমাদের জন্য দিচ্ছি আমরা এক বিশাল সুযোগ, যেটা হচ্ছে তোমাদের ফুল স্কোয়াড নিয়ে ঢুকতে পারো আমাদের গিল্ডে, যাতে তোমরা সবসময় গেম প্লে করতে পারো। আর তাদের সাথে গেম প্লে করবা, CS rank BR rank খেললেও তোমরা গ্যালারি উঠে যাবে। আর 10,000 হয়ে গেলেই তোমরা প্রতি সপ্তাহে জিততে পারছো একটা উইকলি মান্থলি কিংবা অনেকগুলাই জিততে পারো, কিন্তু সেটা তোমাদের করতে হবে, এমনকি আমাদের গিল্ডে ঢুকতে হবে। আর গিল্ড ওয়ার্ক খেলে যদি তোমরা প্রতি সপ্তাহে 1000 করেই যদি তোমরা করতে পারো গিল্ড ওয়ার্কের এই স্কোরগুলা, তাহলে তোমরা পেয়ে যাবা, আরেক দিকে পেয়ে যাবা আরও উইকলি এবং মান্থলি তোমরা ডাবল পেয়ে যাবা, কারণ তোমরা তো করেছো গ্যালারি এবং কি গিল্ড ওয়ার্কসের পয়েন্ট দুইটাই একসাথে মিলিয়ে তোমরা পেয়ে যাবা। তোমাদের সব টিমমেটদেরকে নিয়ে ঢুকতে হবে, তাহলে তোমরা সহজেই পেরে যাবা। আমাদের গিল্ডটা একদম নতুন আমরা খুলেছি, যাতে তোমাদের সুযোগটা কাজে লাগাতে পারো, তোমরা সবাই ঢুকতে পারো, যাতে সবার মনের আশা পূরণ করতে পারো, সবাই সব কিছু কিনতে পারো। অনেক আসো ডায়মন্ডের জন্য অনেক কিছু কিনতে পারো না, আমরাই দিব তোমাদেরকে ডায়মন্ড ফ্রি। আরেকটা কথা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তোমরা নতুন নতুন আপডেট পেয়ে যাবা, কিভাবে কি কে কি পেলো না পেলো, তোমরা কি পাবা না পাবা সব কিছুই পেয়ে যাবা। আরেকটা কথা, গিল্ডে ঢুকতে হলে তোমাদেরকে নামের আগে লাগাতে হবে বিসি। বিসি লাগিয়ে পরে যেটাই দেও না কেন এটা তোমাদের ইচ্ছা, বিসি লাগাতে হবে। যেহেতু তোমরা ডায়মন্ড পেয়ে যাবা, যদিও তোমরা না পারো তাহলে তোমরা যেহেতু ডায়মন্ড পেয়ে যাবা, ডায়মন্ড পেয়ে তোমরা লাগাতে পারবা। সেটা হচ্ছে তোমাদের অনেক অনেক বেশি সুযোগ আমার মনে হচ্ছে, যেহেতু তোমরা অনেকেই গেম খেলো কিন্তু কোনো সুযোগ কিংবা কোনো সুবিধা পাচ্ছ না, সেই সুযোগটা কিন্তু আমরা দিতে যাচ্ছি, সেই সুযোগটা কিন্তু black free দিতে চাচ্ছে তোমরা কিন্তু। এখন বলি আমি কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবা কিংবা গিল্ডে ঢুকবা।
এটা হচ্ছে আমাদের ইউআইডি 8209147550। এটা হচ্ছে আমাদের ইউআইডি গেমের, সেটাতেও তোমরা যোগাযোগ করবা। আমার মনে হয় সেটাতে আমাকে একটু কমই পাবা, কারণ আমাদের গিল্ড যেহেতু একদমই নতুন খুলছি, তোমাদের জন্য সুযোগটা সবাই পেয়ে বা এরকম, এই জন্য আমরা গিল্ডটা খুলছি। এই দেখেন গিল্ডের ইউআইডি, গিল্ডের ইউআইডিতেও গিয়ে সার্চ দিয়ে জয়েন রিকোয়েস্ট দিতে পারেন, তাহলেও হবে। তোমরা যদি গিভওয়ে পেতে চাও আর তোমরা যদি আমাদের গিল্ডে ঢুকে যদি তোমাদেরও স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে আমি বলবো আমাদের এটা হচ্ছে ইমেল। এই ইমেইলে তোমরা নক করতে পারো, ভালোভাবে ইমেইল লিখে পাঠাবা। আমাদের গিল্ডে ঢুকে কি করবা, কেন আমাদের গিল্ডে ঢুকছো সেটা উল্লেখ করবা, তোমরা কেন ঢুকছো। আর সবচাইতে সহজ বিষয় আরেকটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা আমাদের ফেসবুক মেসেঞ্জারে গিয়ে আমাদের সাথে নক করতে পারবা, কলে কথা বলতে পারবা কিংবা মেসেজে কথা বলতে পারবা, সব কিছু দিয়ে করতে পারবা। তাহলে সবচাইতে বেটার হবে সেটাই। আর আমি বলি তোমাদেরকে, যেহেতু প্রতি সপ্তাহে আমরা গিভওয়ে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজ থেকে যদি তোমরা আমাদের মেসেঞ্জারে অ্যাড হয়ে যাও, তাহলে আমরা সকল আপডেট কিংবা সকল কিছু তোমাদেরকে দিব এবং কি ডায়মন্ড জেতার সুযোগটা তোমরা সহজেই নিতে পারবা, তোমরা গিল্ডের সব কিছুই বুঝে নিতে পারবা, বুঝছো? সব কিছু তো তোমাদেরকে বললামই। এখন বলি তোমাদেরকে, তোমাদের ফুল স্কোয়াড নিয়ে যদি ঢুকো, তাদের সাথে যখন যেইটাই গেম প্লে করো না কেন, সব কিছুর স্কোর কিন্তু গ্যালারি কিন্তু গিল্ডে উঠবে, আর সেই গ্যালারির কারণেই তোমরা পেয়ে যাবা উইকলি মান্থলি ডায়মন্ড পেয়ে যাবা। সেটা হচ্ছে অন্তত সুযোগ। তোমরা আছো সবাই সবসময়, অনেকে আছো র্যাঙ্ক পুশ করো কিংবা অনেকে আছো সবসময় গেম প্লে করো কিন্তু কোনো সুযোগ পাচ্ছ না, তোমাদের জন্য এটা হচ্ছে সবচাইতে বড় সুযোগ। আর আমি বলবো তোমাদের ভাই ব্রাদার কিংবা বন্ধুরা যারা আছে, যাদের সাথে গেম প্লে করো, তাদের ইউআইডিটা কিংবা তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা তাদেরকে নিয়ে তোমরা গিল্ডে ঢুকতে পারো, এমনকি তোমাদের সবার স্বপ্ন পূরণ করতে পারো। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে পরবর্তী আপডেট কিংবা পরবর্তী সব কিছু পেয়ে যাও তোমরা আর তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো। আমরা কিন্তু তোমাদেরকে প্রতি সপ্তাহে গিভওয়ে করব, সেটা কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো।